দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আমি engr totul আপনাদেরকে গ্রিন আর্কিটেক্টের পক্ষ থেকে অনেক অনেক অভিনন্দন এবং শুভেচ্ছা জানিয়ে আজকে একটা নতুন ভিডিও দেখানোর চেষ্টা করব। এটা একটা আমি আপনাকে ভিডিও অ্যানিমেশন দেখাচ্ছি এই বাড়িটার। এই বাড়িটা হবে সিলেটে, এটা ছয়তলা বাড়ি। ব্রাজিল প্রবাসী উনি, ওনার নাম হচ্ছে তুফাইল আহমেদ। সিলেটের বড়লেখায় এই বাড়িটি হবে। তো এটা অসাধারণ কম্বিনেশন করে এই বাড়ির ডিজাইনটা আমরা তৈরি করার চেষ্টা করেছি। এই বাড়ির নিচতলাটা মার্কেট রাখার চেষ্টা করা হয়েছে। ওনার চাহিদা ছিল এমন, ছাদটাকে অসাধারণ সুন্দর ডেকোরেশন করা হয়েছে। আমাদের প্রত্যেকটা বাড়ির ছাদটাকেই আমরা অনেক সুন্দর ডেকোরেশন করার চেষ্টা করি। এই বাড়ির ছাদটাকেও ঠিক তেমনই আমরা সুন্দর ডেকোরেশন করার চেষ্টা করেছি। আমাদের এই বাড়িটা আমরা তৈরি করার আগে, ডিজাইন করার আগে আমাদের আর্কিটেক্টরা কয়েকবার এখানে ভিজিট করে। ভিজিট করার পর তারা ক্লায়েন্টের চাহিদা অনুযায়ী এই ডিজাইনটা তৈরি করে। যেমন ছাদটাকে আপনারা দেখছেন অসাধারণ কম্বিনেশন করে এখানে বসার জায়গা, খেলার জায়গা, আর তারপরে প্লান্টেশনের জায়গা, সব প্রত্যেকটা কিছু আলাদা আলাদা করে রাখা হয়েছে। চমৎকার কম্বিনেশন করে আমাদের ক্লায়েন্টের চাহিদাকে সর্বোচ্চ গুরুত্ব দিয়ে আমাদের এই ডিজাইনটা তৈরি করা হয়েছে। দর্শক মণ্ডলী, এই ডিজাইনটা তৈরি করার ক্ষেত্রে আমাদের সিইও তুফাইল আহমেদ সাকিবের বিশেষ ভূমিকা ছিল। সে চেয়েছিল যে সবসময় আর্কিটেক্টদের নির্দেশ দিয়েছিলেন যে এই বাড়িটা যেন একটা অন্য যে কোনো বাড়ির চেয়ে একটু ইউনিক একটা বাড়ি হয়। তাই সেই দিকে খেয়াল রেখে আমাদের আর্কিটেক্টরা সিলেটে ভিজিট করে, বড় রেখাতে যায় এবং সেখানে এই বাড়িটা তারা জায়গাটা ভিজিট করে এখানে কি ধরনের বাড়ি করলে সবচেয়ে সুন্দর হতে পারে সেই দিকগুলো বিবেচনা করে, আর্কিটেকচারাল ভিউগুলো বিবেচনা করে এটার ডিজাইনটা তৈরি করে। আমি কিছুক্ষণের মধ্যে এটা আর্কিটেকচারাল ড্রয়িংটা আপনাদের সংক্ষেপে দেখানোর চেষ্টা করব। তো দর্শক মণ্ডলী, আসুন এটার আর্কিটেকচারাল ড্রয়িংটা দেখি। দর্শক মণ্ডলী, এখন আমি হচ্ছে এই বাড়িটার আর্কিটেকচারাল ড্রয়িংটা দেখাবো। আপনি দেখছেন যে এর গ্যারেজ রাখা হয়েছে কিছু অংশ, কিছু অংশ দোকান রাখা হয়েছে, পিছনে একটা ইউনিট রাখা হয়েছে, এখানে একটা লিফট আছে, সিঁড়ি আছে। আমি মূলত টিপিক্যাল ফ্লোর প্ল্যানটা দেখাবো যেখানে তিনটে ইউনিট করা হয়েছে। তিনটে ইউনিট কীভাবে সাজানো হয়েছে সেটা দেখাবো। গ্যারেজের অংশ দিয়ে লিফটের লবিতে আসবে, আসার পর ইউনিট এতে যখন যাবে তখন এখানে ঢোকার পরে একটা ডাইনিং পাচ্ছে, এখানে একটা ড্রয়িং রুম আছে, এখানে একটা ড্রয়িং রুম সাথে একটা বারান্দা আছে, এটা ওপেন স্পেসের জন্য একটা ফুল হাইট জানালা আছে। এটা একটা বেডরুম, এই বেডরুমের সঙ্গে একটা বারান্দা রাখা হয়েছে। এখানে একটা ডাইনিং সাথে কিচেন রাখা হয়েছে। এটা একটা মাস্টার বেডরুম, মাস্টার বেডরুমের সঙ্গে একটা টয়লেট অ্যাটাচ করা আছে এবং একটা বারান্দা রাখা হয়েছে। আর এখানে একটা কমন টয়লেট রাখা হয়েছে। এই হচ্ছে দুইটা বেডরুমের সমন্বয়ে এই অংশটা করা হয়েছে। যখন ইউনিট বিতে যাবে তখন এই দরজায় ঢুকবে, ঢোকার পরে একটা ড্রয়িং রুম পাচ্ছে, এখানে একটা ডাইনিং আছে। ইচ্ছা করলে এই এই ওয়ালটা খুলে দেওয়া যায়। এখানে একটা বেডরুম আছে, এই বেডরুমের সঙ্গে একটা বাথরুম অ্যাটাচ করা আছে এবং একটা বারান্দা রাখা আছে। এখানে ডাইনিংয়ের পাশে একটা কিচেন আছে, এখানে একটা কমন টয়লেট আছে, এটা একটা আর একটা বেডরুম। এই বেডরুমের সঙ্গেও দুই দিকে দুইটা বারান্দা রাখা আছে। এই হচ্ছে মোটামুটি দুইটা বেডরুমের সমানে ডিজাইন করা হয়েছে। যখন ইউনিট সিতে যাবে তখন এই দরজায় ঢোকার পরে একটা লিভিং ড্রয়িং রুম, এর সঙ্গে একটা বারান্দা রাখা আছে। এখানে একটা ডাইনিং আছে, ডাইনিংয়ের সাথে কিচেন রাখা হয়েছে, একটা কমন টয়লেট রাখা আছে। এটা একটা বেডরুম, মাস্টার বেডরুম। মাস্টার বেডরুমের সঙ্গে একটা টয়লেট অ্যাটাচ করা আছে এবং একটা বারান্দা রাখা আছে, এখানেও একটা বারান্দা রাখা আছে। আর এখানে আর একটা বেডরুম রাখা আছে, এই বেডরুমের সঙ্গে একটা বারান্দা রাখা হয়েছে। এই হচ্ছে মোটামুটি দুইটা করে বেডরুমের সমন্বয়ে ডিজাইনটা তৈরি করা হয়েছে। দর্শক মণ্ডলী, এই ছিল মোটামুটি আজকে আমার উপস্থাপনা। আপনারা যারা দেশে এবং দেশের বাইরে আমার এই ভিডিওটি দেখলেন, সবাইকে আমি আমার প্রতিষ্ঠান গ্রিন আর্কিটেক্টের পক্ষ থেকে অনেক অনেক অভিনন্দন এবং ধন্যবাদ জানিয়ে আজকের মতো ভিডিও শেষ করছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।